নমস্কার, চন্দনা পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস সেভেনের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার ইতিহাস নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, সপ্তম শ্রেণী, বিষয় ইতিহাস, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণ পাঁচ সমান পাঁচ। একের এক, মোহাম্মদ ঘুরি মারা যান এ বারোশো বারো খ্রিস্টাব্দে, বি বারোশো ছয় খ্রিস্টাব্দে, সি বারোশো আঠেরো খ্রিস্টাব্দে। উত্তর হবে বারোশো ছয় খ্রিস্টাব্দে। দুই, ভারতের প্রথম মোগল বাদশাহ ছিলেন A Humayun, B Jahangir, C Babur. উত্তর হবে সি বাবর। তিন নম্বর, আহমেদনগরের প্রধানমন্ত্রী ছিলেন A Todarmal, B Malik Ambar, C Bairam Khan. উত্তর হবে বি মালিক অম্বর। চার, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল এ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, বি পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, সি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পাঁচ, শাহজাহানাবাদ শহরটির প্রতিষ্ঠাতা হলেন A Humayun, B Shahjahan, C Sher Shah. উত্তর হবে বি শাহজাহান। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। এক গুণ পাঁচ সমান পাঁচ। এক, বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। দুই, আলাউদ্দিন খলজি নগদ টাকায় কর নিতেন। তিন, খানোয়ার যুদ্ধ হয় পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। চার, পাট্টা ও কবুলিয়ত প্রথা প্রবর্তন করেন শের শাহ। পাঁচ, সুলতানি যুগে অর্থনীতির প্রধান উৎস ছিল কৃষিজাত পণ্য। তিন নম্বর, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুই গুণ দুই সমান চার। এক, হাবশি কাদের বলা হতো?
উত্তর, ইলিয়াস শাহের বংশধর সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের মৃত্যুর পর চোদ্দোশো সাতাশি খ্রিস্টাব্দে বাংলার রাজনৈতিক ক্ষমতা আফ্রিকার আবিসিনীয় ক্রীতদাসদের হাতে চলে যায়। বাংলায় এরা হাবশি নামে পরিচিত। চারজন হাবশি শাসক প্রায় ছয় বছর ধরে বাংলা শাসন করেছিলেন। ঐতিহাসিকরা এই সময়কে বাংলার অন্ধকার যুগ বলে বর্ণনা করেছেন। চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় হোসেন শাহী বংশের শাসন শুরু হলে এই যুগের অবসান ঘটে। তিনের দুই, বারো ভূঁইয়া নামে কারা পরিচিত ছিলেন? উত্তর, ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় যে বারো জন রাজা স্বাধীনভাবে শাসন পরিচালনা করতেন তাদের একত্রে বারো ভূঁইয়া বলা হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন চাঁদ রায়, কেদার রায়, ঈশা খান, প্রতাপাদিত্য প্রমুখ। তিন তিনের তিন নম্বর, ভাস্কো দা গামা কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? তিনি প্রথম ভারতের কোন বন্দরে এসে পৌঁছান? উত্তর, ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতে আসেন। তিনি প্রথম ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছান। চার নম্বর, চার পাঁচটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির যে কোনো দুটির উত্তর দাও। তিন গুণ দুই সমান ছয়। এক একটা তিন নম্বর করে, হ্যাঁ, দুটো লিখতে হবে। এক নম্বর, চারের এক, রাজা কৃষ্ণদেব রায়ের শাসনকাল সম্পর্কে যা জানো লেখো। উত্তর, বিজয়নগর রাজ্যের তুলুভ বংশের বিখ্যাত শাসক ছিলেন কৃষ্ণদেব রায়, পনেরোশো নয় থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ। তার রাজত্বকালে বিজয়নগর সাম্রাজ্যের সীমা সবচেয়ে বেশি বেড়েছিল। কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগর রাজ্যের সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পেয়েছিল। তার সময়ে এই রাজ্যের অভ্যন্তরীণ ও বৈদেশিক বাণিজ্য বৃদ্ধি পেয়েছিল। তিনি ছিলেন শিল্প, সাহিত্য, সঙ্গীত ও পণ্ডিত ব্যক্তিদের পৃষ্ঠপোষক। তিনি তেলেগু ভাষায় আমুক্তমাল্যদ নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন।
চারের দুই, মোগলদের রণকৌশল কেমন ছিল? উত্তর, বাবর পানিপথের যুদ্ধ, খানোয়ার যুদ্ধ ও ঘরঘরার যুদ্ধে জয়লাভ করে ভারতে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন ও সুদৃঢ় করেন। তিনি এই যুদ্ধে যে রণকৌশল অনুসরণ করেন তা ছিল ভারতে প্রচলিত রণকৌশল থেকে উন্নত রণকৌশল। মোগল রণকৌশল। এক, মোগল ঘোড়সওয়ার বাহিনীর একটি অংশ শত্রু সৈন্যদলকে দুপাশ ও পেছন থেকে আক্রমণ করত। দুই, কামান ও বন্দুকধারী সৈন্যরা সামনে থেকে গোলাগুলি বর্ষণ করত। তিন, ঘোড়সওয়ার বাহিনীর একটি অংশ সামনে থেকে দিশাহারা শত্রুদের আক্রমণ করে ছত্রভঙ্গ করে দিত। চারের তিন, হুন্ডি বলতে কি বোঝায়? উত্তর, তুর্কি শাসকদের আমলে কাগজের ব্যবহার শুরু হলে সরাফরা এক ধরনের কাগজ চালু করে, একে হুন্ডি বলা হতো। বণিকরা কোনো এক জায়গায় সরাফকে টাকা জমা দিয়ে হুন্ডি কাগজ কিনে নিয়ে অন্য জায়গায় তা ভাঙিয়ে নিত। এর ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা নিয়ে যাওয়ার খুব সুবিধা হয়েছিল। পাঁচ নম্বর, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো। পাঁচ গুণ এক সমান পাঁচ। পাঁচের এক, ইকতা কি? কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? উত্তর, দিল্লির সুলতান সাম্রাজ্যের সীমানা ক্রমশ বৃদ্ধি করেছিলেন। নতুন অধিকার করা অঞ্চল থেকে রাজস্ব আদায় ও শান্তি বজায় রাখার দরকার ছিল। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলি এক একটা প্রদেশের মতো ধরে নেওয়া হলো। এই প্রদেশগুলিকে বলা হতো ইকতা। কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? মধ্য এশিয়ার ইসলামীয় সাম্রাজ্যের সামরিক অভিজাতদের ইকতা দেওয়া হতো। এই ইকতাগুলি নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হতো। নবম শতকে এই ব্যবস্থা উৎপত্তি হয়। রাজকোষে তখন যথেষ্ট পরিমাণে রাজস্ব জমা পড়ছিল না। এদিকে যুদ্ধ করেও তেমন ধনসম্পদ পাওয়া যাচ্ছিল না। তাই সামরিক নেতাদের বেতনের বদলে ইকতা দেওয়া হতে থাকে। একাদশ শতকে সেলজুক তুর্কি সাম্রাজ্যে ইকতা ব্যবস্থা প্রচলন দেখা যায়। এই সময় সাম্রাজ্যের প্রায় অর্ধেক অংশ ইকতা হিসাবে ভাগ করা হয়। কোথাও কোথাও এই ব্যবস্থা বংশানুক্রমিক হয়ে যায়।
পাঁচের দুই, শেরশাহের শাসন ব্যবস্থায় কি কি মানবিক চিন্তার পরিচয় তুমি পাও তা লেখো। উত্তর, শেরশাহের প্রশাসনিক ব্যবস্থা, রাজস্ব ব্যবস্থা ও জনহিতকর কাজের সঙ্গে সুলতান আলাউদ্দিন খলজি ও সম্রাট আকবরের শাসন ব্যবস্থার অনেকটা মিল ছিল। শাসন পরিচালনা ও রাজস্ব ব্যবস্থায় শেরশাহ কিছু সংস্কার করেছিলেন। এই সংস্কারগুলি হল, এক নম্বর, শেরশাহ কৃষককে পাট্টা দিতেন। এই পাট্টায় কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার, কত রাজস্ব কৃষককে দিতে হবে প্রভৃতি লেখা থাকত। তার বদলে কৃষকেরা রাজস্ব দেওয়ার কথা কবুল করে কবুলিয়ত নামে অন্য একটি দলিল রাষ্ট্রকে দিত। দুই, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাতে তিনি সড়ক পথের উন্নতি করেন। তিনি সড়ক ই আজম নামে একটি রাস্তা নির্মাণ করেন, যা পরবর্তীকালে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে খ্যাত হয়। এছাড়াও তিনি এছাড়াও তিনি আরও অনেক কিছু আরও কিছু রাজপথ নির্মাণ করেন। তিন, পথিক ও বণিকদের সুবিধার জন্য রাস্তার ধারে ধারে অনেক সরাইখানা তৈরি করেছিলেন। চার, তিনি ঘোড়ার মাধ্যমে ডাক যোগাযোগ ব্যবস্থার উন্নতি করেছিলেন। পাঁচ, সেনাবাহিনীর ওপর নিয়ন্ত্রণ রাখতে তিনি দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেন। পাঁচের তিন, সুলতানি আমলে জল সংরক্ষণ ও জল সরবরাহ সম্পর্কে কি জানা যায়? উত্তর, দিল্লি শহরে জল সরবরাহের গুরুত্বপূর্ণ উৎস ছিল হৌজ বা তালাও। সুশাসনের প্রতীক হিসাবে জনসাধারণের জন্য সুলতান জলাধার খনন ও সংস্কার করতেন। সুলতান ইলতুৎমিশের খনন করা আটকোনা জলাধার হৌজি শামসির বর্ণনা দিয়েছেন ইবন বতুতা। আলাউদ্দিন খলজি আরও বড় চারকোনা জলাধার হৌজ ই আলাই খনন করেন। গিয়াসউদ্দিন তুগলক নতুন বানানো তুগলকাবাদে একটি জলাশয় তৈরি করেন, যেখানে উঁচু বাঁধ দিয়ে জল ধরে রাখা হতো। অপরদিকে সুলতানি রাষ্ট্রের বিরোধী স্থানীয় শক্তি শহরের অধিবাসীদের বিপাকে ফেলার জন্য হৌজি শামসির নানা নালাগুলির ওপর বাঁধ দিয়ে দিত। সুলতান ফিরোজ তুগলক এইসব নালার ওপর তৈরি বাঁধ ভেঙে জল সরবরাহ স্বাভাবিক করেন।
আজকে আমি ক্লাস সেভেনের ইতিহাস প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। এখনও অনেক দেরি আছে, তোমাদের আগস্ট মাসে পরীক্ষা, সেকেন্ড ইউনিট টেস্ট, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা। এ এতদিনে তোমরা নিশ্চয়ই এইগুলো প্রশ্নগুলো তৈরি করে নিতে পারবে। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।